হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, যিনি ইচ্ছা করলে পানির উপর যায় নামাজ বিছিয়ে নামাজ আদায় করতে পারতেন, বাতাসের উপরে যায় নামাজ বিছিয়ে নামাজ আদায় করতে পারতেন। এত বড় দরজার আল্লাহর ওলি, যার মধ্য দিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। আমার নবীজির ওই হাদিসের ভিত্তিতে আলী বলেন, আমি হলাম আমার নবীজির এলেমের দরজা। সুবহানাল্লাহ বলেন না কেন? আর সে আলী রাদিয়াল্লাহু তাআলা উনি হচ্ছেন ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির পীর সাহেব। ইমাম হাসান বসরি রহমতুল্লাহ ডাইরেক্ট আলী রাদিয়াল্লাহু তাআলার খেলাফত প্রাপ্ত, তার হাতে বায়াত। সুবহানাল্লাহ পড়বেন না জোরে? হাসান বসরি থেকে সাত তরিকার পীর মুরিদি চালু হয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না? সেই হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন,
قال حسن البصري رضي الله عنه وددت لو كان لي مثل جبل أحد ذهبا فأنفقته على قراءة مولد النبي صلى الله عليه وسلم। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার মুসলমানেরা মুমিনেরা রে, যেই মানুষগুলি আমার নবীর মিলাদের পক্ষে অর্থ সময় ব্যয় করো, অপচয় মনে করো না, করো না, করো না, করো না। আমি হাসান বসরি উত্তম তাবেই তাবি শ্রেষ্ঠ, আল্লাহর জমিনে সাহাবীদের পরের মাকাম। অনেক সাহাবী আবু বকর, উমর, ওসমান, আলী, চার সাহাবীর কাছ থেকে চার তরিকার খেলাফত প্রাপ্ত। সুবহানাল্লাহ বলেন।
খেলাফত প্রাপ্ত তরিকতের
ইমাম, ইমামুত তরিকত শরীয়ত তাবে শ্রেষ্ঠ। হাসান বসরি বলেন, ওয়াদিত্তু, আমি প্রস্তুত ছিলাম, লাউ কানা লি, আমার জন্য যদি থাকতো, মিসলু জাবালি উহুদিন, উহুদ পাহাড় পরিমাণ সোনা দানা আমার থাকতো, আমি প্রস্তুত ছিলাম ব্যয় করতে জাহাবান সোনা, ফান ফাকতুহু, ওগুলি আমি ব্যয় করে দিতাম, দুনিয়ার কোনো জায়গায় নয়, কোনো জায়গায় নয়, আলা কেরাতে মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির মিলাদ মাহফিলের জন্য উহুদ পাহাড় পরিমাণ সোনা দানা মণিমুক্তাও আমি দান করে ব্যয় করে দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম। আর এখনকার মুন্সি কি কয়? কয় অপচয় নয়, ছয় অপচয়, তবে হরতাল লং মার্চ ইমানি দায়িত্ব।